সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এর আগে আমার চ্যানেলে অনেকগুলো রঙিন মাছের ভিডিও আপনারা দেখেছেন। আজ আবারও আপনাদের জন্য আরও একটা রঙিন মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ গ্রামের বাড়িতে এসে বিকাল বেলাটা পুকুর পাড়ে বসে মাছগুলোকে একটু খাবার দিচ্ছিলাম। যখন মাছগুলোকে খাবার দেওয়া হয় তখন কিন্তু মাছগুলো এরকম কাছে চলে আসে, আর দেখতে যে এত বেশি সুন্দর লাগে, মনটা যদি খারাপ থাকে এরকম দৃশ্য দেখলে মন কিন্তু এমনিতেই ভালো হয়ে যায়। মাঝে মধ্যেই কিন্তু এই মাছ দেখার জন্যই গ্রামের বাড়িতে আসি। তো এখন মাছকে খাবার দিচ্ছিলাম যাতে মাছগুলো কাছে আসে, আর অল্প কিছু মাছ ধরে একটু দেখতে হবে যে এগুলো বাজারে বিক্রি করার মতো সাইজটা আসছে কিনা বা মাছের কালারটা কেমন আসছে। তার জন্য অল্প কিছু মাছ ধরবো। তো মাছ ধরার সময় মনে হলো যে আমি ছোট্ট করে একটা ভিডিও করি, যাতে আপনাদের সাথে সেই ভিডিওটাও একটু শেয়ার করতে পারি। আজকে মাছটা শুধুমাত্র দেখার জন্যই ধরা হচ্ছে।
আর দরকার নেই, তাই না?
না না, আর দরকার নেই, ওই কয়টাই হচ্ছে।
বহুত মাছ।
পেটে কি ডিম আছে?
ধরবেন না? দেবো, হাতে দেবো।
কিন্তু এই মাছের তো। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন উঠানের ভিতর ছোট্ট একটা হাউস আছে। এই হাউজে অল্প কিছু মাছ এরকম সাইজ দেখেও উঠায় রাখা হয়েছে। এইগুলো একটু দোকানে দেখাতে হবে যে এই সাইজগুলো এখন বিক্রি করার উপযুক্ত হয়েছে কিনা। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।